আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আম্মুর ছাদ বাগান থেকে কি কি নিলাম দেখতে পাবেন। তো এই যে চলুন আম্মুর ছাদ বাগানে। এখানে হচ্ছে চাল কুমড়া গাছ, অনেকগুলো চাল কুমড়া ধরেছে। তো আজকে আমরা হচ্ছে যে এখান থেকে একটি চাল কুমড়া নেব। তো এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ দিয়ে আম্মু হচ্ছে যে শখ করেই জিনিসগুলো করে। আলহামদুলিল্লাহ, মানে অনেক ফল বলেন, সব কিছু, সবজি বলেন, সব কিছু আমরা খেতে পারি। তো এই যে চাল কুমড়া, এই যে ধুন্দুল, আপনারা কি বলেন জানি না আপনাদের দেশে। এই যে আম্মু ছাদ বাগানে টুকিটাকি একটু একটু করে সব কিছুই আছে, চেষ্টা করে করার জন্য। তো এই যে আম্মু হচ্ছে চাল কুমড়া কেটে নিচ্ছে। আম্মু এগুলো শখের বশে করে। আর আম্মু হচ্ছে যে গাছপালা রোপণ করতে খুব পছন্দ করে। হাঁস মুরগি এগুলো আম্মুর খুব ভালো লাগে। এই যে দেখুন আম্মুর গাছে আম ধরে আছে। তো আজকে আমরা সবগুলো আম পেড়ে ফেলবো। আম্মু বলতেছে বৃষ্টি আসার আগে আগে সবগুলো আম পেড়ে ফেলবে, আর হচ্ছে গাছে ওষুধ দিয়ে দিবে, যার কারণে হচ্ছে আমগুলা পেড়ে ফেলতে হবে। এই যে আমার আম্মু হচ্ছে আমগুলা কাটছে। আমগুলা দেখতে খুব সুন্দর লাগতেছে। গাছে আম সবুজ সবুজ টাটকা, এগুলো মানে দেখতে খুব সুন্দর লাগে। বাজার থেকে আনলে হয়তো জিনিসটা খাওয়া হয়, কিন্তু তাও ফরমালিন থাকে, এগুলোতে কোনো ফরমালিন নেই। এটাতে আম্মু খুব আনন্দ পায়। আর আমার আম্মু বিভিন্ন ধরনের জৈব সার নিজে বানিয়ে ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে আম্মু হচ্ছে যে রোপণ করে। এই যে দেখুন আমার আম্মুর, এই যে আম গাছ থেকে আম পারলো আজকে। আর আম্মু আজকে চাল কুমড়া দিয়ে কই মাছ দিয়ে রান্না করবে। এই যে দেখুন মাশাআল্লাহ দিয়ে আমরা হচ্ছে যে টুকিটাকি কাঁঠাল বলেন, আম বলেন, তারপরে পেয়ারা, এগুলো আলহামদুলিল্লাহ আম্মু রোপণ করছে, মাশাআল্লাহ দিয়ে খেতে পারি। এই যে এটা পেয়ারা গাছ, এটা এখন ছোট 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 পেয়ারা ধরছে। এটা থেকে আমরা হচ্ছে যে পেয়ারা খেয়েছিলাম, পেয়ারাগুলো হচ্ছে ভিতরে হচ্ছে লাল এবং মিষ্টি, খেতে খুব ভালো লাগে। এখনও ছোট ছোট। আমার এই সময়টাতে আমি অনেক পেয়ারা খাইছি এবং আমার হাজব্যান্ডও আমাকে এনে দিছে, আব্বুও এনে দিছে আমাকে অনেক পেয়ারা।
কিন্তু আগে কখনো আমি পেয়ারা পছন্দ করতাম না। এটা দেখুন, এই যে এটা হচ্ছে বোম্বা মরিচ, আপনারা কি বলেন জানি না, যেটা আমার খুবই পছন্দ। মানে এটা পেলে আমি অনেক খুশি হয়ে যাই। এখন ছোট ছোট আছে। এটা হচ্ছে আমাদের নিচের বাগানটা, এটা আপনাদেরকে হয়তো কোনো এক সময় দেখাবো। তো আশা করি ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো আমার পেজটা পেজে জানাবেন, আর আমার পেজটা শেয়ার করে দিবেন, ফলো করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।